তো নমস্কার জনগণ, ভারতীয় রেল পরিষেবায় আপনাকে স্বাগত। আটটা আটের বনগাঁ লোকাল হোক বা দশটা দশের হাওড়া টু শেওড়াফুলি, দশ টাকার টিকিট কেটে ট্রেনে উঠলেই দেখতে পাবেন যে এক ধরনের নিতান্ত বাঁদর তার বাঁদরের নাচ দেখাতে চলে এসেছে। এই বাঁদর আবার সব ধরনের নাচ পারে না, শুধুমাত্র পাছা নাড়ানো ছাড়া। পাছা নাড়ানোই হচ্ছে এর কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে বউয়ের বকুনি শুনে শরীরে ঝাঁকুনি দিয়ে দৌড়তে দৌড়তে অন্যের বগলের গন্ধ শুঁকে যখন ট্রেনে উঠবেন, তখন ট্রেনে উঠেই দেখতে পাবেন এক ধরনের এক নিতান্ত বাঁদর তার বাঁদরের নাচ চালিয়েই যাচ্ছে। তাহলে আর দেরি না করে চলে আসুন ভারতীয় রেল পরিষেবায় এই নিতান্ত বাঁদরের নাচ দেখার জন্য।
मेरे को जाना पड़ेगा।
আরে এই বাঁদর কোন চিড়িয়াখানা থেকে এসছে? এর বাবা মা কোথায়? একে বেঁধে রাখতে পারেনি? আরে কে আছিস? কারেন্ট পালিয়ে গেছে, জেনারেটর চালা রে। তো hey guys, welcome to my new another video on YouTube channel. যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না কিন্তু।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে উদ্দেশ্য করে না। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
এই কাকা মনে হয় প্রথমবার চোখের সামনে লাইভ বাঁদরের নাচ দেখছে, তাই চোখের পাতা না ফেলে নিদম্ব দৃষ্টিতে হাঁ কেড়ে বাঁদরের নাচকে পুরো উপভোগ করছে। কিন্তু কাকা, বাঁদর তো পাছা নাড়াচ্ছে, তুমি কোন দিকে তাকিয়ে আছো? কাকিমা যদি তোমার এই ভিডিওটা দেখে তাহলে তোমার কপালে কিন্তু দুঃখ আছে, বাড়িতে ঢুকতে দেবে না তোমাকে। এই কাকা হয়তো সেই কাকা যে এই বাঁদরের নাচ দেখে মনে করছে আজকে সারাদিনের স্ট্রেস এখানেই কমে গেল। আগের কাকা তো তবু বসে বসেই নাচ দেখছিল, এই কাকা তো শুয়ে শুয়েই নাচ উপভোগ করছে, মানে পুরো এক্সট্রিম লেভেলেই উপভোগ করছে পুরো নাচটিকে। বাঁদরের নাচ বলে কথা, উপভোগ না করলে হয়? সবসময় তো চোখে পড়ে না এসব জিনিস। ট্রেনে মানুষের বসার জায়গায় থাক আর না থাক, মানুষ দাঁড়াতে পারুক আর না পারুক, এই নিতন্দ বাঁদরকে তার নাচার জায়গা ঠিক ছেড়ে দিতেই হবে।
বলেন কি?
এদিকে রাস্তায় এত ভিড়, মানুষজন চলাফেরা করতেই পারছে না, আর ওদিকে নিতন্ত মামনি তার নাচ দেখিয়েই চলেছে। নিতন্ত বাঁদরের নাচ সহ্য করতে না পেরে রাস্তার একটা বোতল গাড়ি টায়ারের সঙ্গে চিপে চলে যাচ্ছে, তাও কিন্তু মামনির নাচ থামছে না।
साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का।
আগেকার দিনে লোকেরা একটু মনোরঞ্জনের জন্য কত কিছুই না করতো, তারা রেডিও শুনতো, টিভি দেখতো, আর এখন কোনো কষ্টই করতে হয় না। দশ টাকা টিকিট কাটো আর চলে আসো ট্রেনে, মনোরঞ্জন ওখানেই হয়ে যাবে পুরো ফুল এইচডিতে।
পুরো ফুল এইচডিতে।
क्या बोला तूने?
ভিখারি কত রকম হয়, কেউ বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে, কেউ রাস্তাঘাটে ভিক্ষা করে, আবার কেউ গাড়িতে বা ট্রেনে গান বাজনা করে ভিক্ষা করে। কিন্তু এদিকে এই নিতন্ত বাঁদর এ তো নাচ করে ভিউজ ভিক্ষা করে, এ হচ্ছে ডিজিটাল ভিখারি। মাথায় ভিউসের ভূত এতটাই চেপেছে যে বাড়িতে বসে ব্লগ করা ছেড়ে দিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছে পাছা নাড়াতে। যখন দেখছে যে পাছা নাড়িয়ে নাড়িয়েও কোনো ভিউজ আসছে না, তখন বিদেশ থেকে একজনকে নিয়ে এসছে, যার নাম হলো স্মার্ট দাদা, যার আবার সাদা চুল, কানের দুল, ঠিক গাঁজা খদ্দের মতো, তার সঙ্গে ডেটিং করছে।
वाह क्या सीन है।
এই শর্ট ড্রেস পরা ছাপড়িরা কি বুঝবে শাড়ির মর্ম? বাঙালিদের একটা কথা আছে, শাড়ি হচ্ছে নারীদের ভূষণ, তাই বঙ্গনারী পরো শাড়ি। কিন্তু এ মামনি তো শর্ট ড্রেস পরেই ভিডিও করবে, কেননা এ হচ্ছে ভিউজ ভিখারি। এর এসব ক্রিয়াকলাপ দেখে হিমেশ রেশমিয়াও ভাববে আমি এই রানু মণ্ডলকে কেন প্রমোট করছিলাম, কেননা এই ভিউসের জন্য রানু মণ্ডলের বাড়ি পর্যন্তও পৌঁছে গেছে, কোথাও ছাড়েনি। রানুদি এতদিনেই ঠিক করেছে ওই পাছাতেই মারছে, আরও মারো আরও মারো, যেন পাছা যেন না নাড়াতে পারে, দিলে বেঁচে যাবে লোকাল ট্রেনের মানুষগুলো। পাছা নাড়ানো দেখে লোকাল ট্রেনের মানুষগুলো পুরো একঘেয়েমি পৌঁছে গেছে।
মানুষ যত ব্যস্ত নিয়ে বাড়ি থেকে বেরোক না কেন, রাস্তায় যদি কোনো বাঁদর তার নাচ দেখায় তাহলে মানুষ বাঁদর নাচ দেখবেই দেখবে। শুধু বাঁদর নাচ দেখা নয়, ফোন দিয়ে সেটা আবার ক্যামেরা বন্দিও করবে, যাতে পরক্ষণে আবার সেটা দেখতেই পারে। মানুষ কিন্তু কখনোই ব্যস্ত নয়, সবসময়ের জন্যই ফ্রি।
সঠিক বলেছেন।
যখন কেউ নাচ করে তার সবকটি অঙ্গ সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু এই মামনির শুধুমাত্র পাছাটাই কাজ করে, আর কোনো কিছুই কাজ করে না। এই নিতন্দ বাঁদরের শুধু পাছা নাড়ানোটা শুধু ট্যালেন্ট নয়, এর আরও একটা ট্যালেন্ট আছে, এ শুয়ে শুয়ে পাছা নাড়াতে পারে, এটাও একটা বড় ট্যালেন্ট। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের জন্য বাই।